ছোট্ট একটা সুন্নাতের কথা বলি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীদেরকে, সাথীদেরকে নিয়ে উনি দাওয়াত গ্রহণ করলেন। উনি দাওয়াত গ্রহণ করলেন, সেখানে গেলেন। হঠাৎ করে দেখা গেল যে তার প্লেট থেকে কিছু খাবার পড়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেটা উঠাই খাচ্ছেন। খুব ভালো হাইফাই জায়গা। একজন সাহাবী তার বললেন, ওগো আল্লাহ রাসূলের সাহাবী, এত সম্মানজনক জায়গায় আপনি এই ভাতটা উঠায় না খাইলে পারতেন না? কি বলছেন? যে নিচে পড়ে গেছে একটা ভাত, এটা উঠায় না উঠাইলে চলতো না আপনার? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছিলেন জানেন? আল্লাহ রাসূলের সুন্নাত, ইসলাম, ঈমান কাকে বলে লক্ষ্য করেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আনাতরুকু সুন্নাত হাবিবি লিকাউলি হাউলাইল হুমাকা। সুবহানাল্লাহ বলেন। তোমাদের ওই দুনিয়ার হোমাকা, আহমাকের বহুবচন হচ্ছে হোমাকা, এই হোমাকাগুলির কথাবার্তায়, তাদের মর্যাদায়, তাদের সম্মানে আমি আল্লাহ রাসূলের সুন্নাতকে ছেড়ে দিব নাকি তোমরা মনে করেছো? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমে বলেছেন, ইযা আখাযাতুহুমুল ইজ্জাতু বিল ইসম, যখন কোনো মানুষকে তাদের সম্মান, তাদের প্রভাব প্রতিপত্তি, তাদের দুনিয়ার মর্যাদা, এগুলি যখন এমন ভাবে আঁকড়ে ধরে, তাদের পাপের কারণে ওরা ওই বেড়ির মধ্যে ওই যে মাহুন আবদ্ধ হয়ে সাকরাতিহিম, তাদের নেশার মধ্যে পড়ে দুনিয়ায় সবকিছু মনে করে যখন এখান থেকে বের হতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এদের অবস্থা, এদের পরিণতি অত্যন্ত ভয়াবহ। কথা বলেন ঠিক কিনা?